ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মাগফিরাহ। লেবানন এবং লেবাননের বাইরে থেকে এই মুহূর্তে যারা bd24lb YouTube চ্যানেলের লাইভটি দেখছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের লাইভটি শুরু করলাম। আপনারা অনেকেই পার্সোনালে এবং ব্যক্তিগতভাবে যোগাযোগ করতেছেন যে আসলে মেন পাওয়ার যে সমস্যা বা মেন পাওয়ার বন্ধ বিষয়ে কিছু বলার জন্য। তো আসলে আমি একটু সময় নিচ্ছি আসলে লাইভে সবাইকে আসার জন্য, কারণ বেশি লোক আসলে লাইভে কথা বলা যায়। এবং যারা লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন লাইভের সাউন্ড এবং অন্যান্য যে সমস্ত সাউন্ডটা কি ক্লিয়ার, এটা একটু জানাবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে গত 13ই অগস্ট থেকে মেন পাওয়ার বন্ধ, সাময়িকভাবে লেবাননের মেন পাওয়ার সাময়িকভাবে লেবাননের মেন পাওয়ারটা বন্ধ করা আছে। এখন অনেকে আবার জানতে চাচ্ছেন যে মেন পাওয়ারটা কি আসলে। আসলে মেন পাওয়ার হচ্ছে লেবাননের নতুন করে ওয়ার্ক বিষয় যদি কোনো কর্মী আসতে চায়, সেজন্য দূতাবাস থেকে জব কন্ট্রাক্ট ইস্যু করার পরে, যেটাকে কন্ট্রাক্ট সাপারা বলে, জব কন্ট্রাক্ট, ওইটাকে bangladesh এ কোনো এজেন্সিতে দেওয়া হয়। ওখান থেকে এটাকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় একটা আছে, বিএমইটি একটা আছে, যেটা থেকে আপনার বিদেশগামী কর্মীদেরকে প্রশিক্ষণ এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা করা হয়।
প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, এই মুহূর্তে যারা লাইভটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই লাইভটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লেবাননের যে মেন পাওয়ারটা বন্ধ হয়েছে, হওয়ার পরে এখনো পর্যন্ত আমাদের কাছে যে মোতাবেক তথ্য আসতেছে, মোটামুটি ভালো সংখ্যক ভিসার মেয়াদ কিন্তু ফুরিয়ে গেছে। সেক্ষেত্রে মহিলা এবং পুরুষ উভয় আমরা জানতে পেরেছি। এবং আজকের এই লাইভ থেকে স্পষ্টভাবে বলতে চাই এবং দূতাবাসের নিকট আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, যাতে দূতাবাসের নিকট এই লাইভটি পৌঁছে। যেভাবে হোক, যাতে অতি দ্রুত খুব আর্লিভাবে লেবাননের শ্রমবাজারকে টিকিয়ে রাখতে হলে আমি মনে করি খুব দ্রুত সম্ভবের ভিতরে ম্যান পাওয়ার চালু করতে হবে এবং দূতাবাস থেকে পুনরায় জব কন্ট্রাক্ট ইস্যু করতে হবে। এবং আমি আরো মনে করি, দূতাবাস যদি মনে করে, এম্বাসি যদি মনে করে যে এই পরিস্থিতিতে লেবাননে নতুন করে কোনো শ্রমিক আসতে দেওয়া উচিত হবে না, সেক্ষেত্রে ওনারা জেনারেল সিকিউরিটির সাথে আলাপ আলোচনা করে তেনারা একটা চিঠি দিতে পারেন অফিসিয়ালি ভাবে, বেঙ্গলি ন্যাশনালের কোনো বাংলাদেশিকে কোনো প্রকার ভিসা লেবাননে প্রদান করা না হয়। পাশাপাশি আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে আজকে মেন পাওয়ার নামক বলিতে যাতে সাধারণ প্রবাসীরা সর্বশান্ত না হয়। যাদের ভিসা হয়ে গেছে এবং প্রতিনিয়ত যাদের ভিসা হচ্ছে, তারা কিন্তু কোনো না কোনোভাবে ভিসার যে একটা পেমেন্ট সেটা কিন্তু পে করতে হচ্ছে। ভিসার টাকা কিন্তু কেউ বাকি রাখতে পারতেছে না। এবং আপনারা যারা লাইভ দেখতেছেন সবাই অবগত আছেন, এবং আমার জানা মতে পৃথিবীর কোনো দেশেই আমাদের জাতিকে অর্থাৎ বাংলাদেশিকে ফ্রিতে কোনো কিছু দেওয়া হয় না, বিশেষ করে ভিসা যদি হয়। আশা করি কথাটা বুঝতে পারছেন। তারই ধারাবাহিকতায় অনুরোধ করব, যাদের ভিসার মেয়াদ খুব আর্লিভাবে শেষ হয়ে যাচ্ছে, আপনারা ধৈর্য ধারণ করুন, আল্লাহর কাছে বলুন, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। এবং ইতিমধ্যে আমাদের লেবাননে যারা ব্যবসায়ী আছেন বা লেবাননে যারা ডেলিগেট আছেন এবং যারা লেবানিজ স্পন্সর আছেন, বিভিন্ন কোম্পানির মালিক, ওনারাও কিন্তু bangladesh এ তাদের bangladesh এম্বাসি তারা ভিজিট করতে সক্ষম হয়েছে এবং তারা ভিজিট করছে।
যাতে করে আপনার ম্যান পাওয়ারটা চালু করে দেওয়া হয়। তো এই ধারাবাহিকতায় আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা কোনো প্রকার গুজবে কান দিবেন না এবং আপনারা গুজব মুক্তভাবে থাকবেন। আমরা বিশ্বাস করি দূতাবাস আমাদের গার্জিয়ান, দূতাবাস যে সিদ্ধান্ত নেই, দূতাবাস যেটা ভালো মনে করে আমরা সেটা শিরোধার্য হিসেবে আমরা মেনে নিতে প্রস্তুত। লেকিন যে সমস্ত বিষয়গুলোর মেয়াদ ইতিমধ্যে শেষ হয়ে গেছে তাদের দায়ভার কে দেবে এবং তাদের বিষয়গুলো পুনরায় জেনারেল সিকিউরিটির মাধ্যমে রিনিউ করার দেওয়ার জন্য আমি দূতাবাস বরাবর আকুল আবেদন জানাচ্ছি সর্বস্তরের জনতার পক্ষ থেকে। এবং দ্বিতীয়ত আমি মাননীয় রাষ্ট্রদূত মহোদয় এবং এম্বাসির অন্যান্য কর্মকর্তা যারা আছেন, কর্মচারী আছেন, সবাই পায়ে হাত ধরে অনুরোধ করে বলছি, অতি দ্রুত সম্ভব লেবাননের যে সমস্ত বিষয়গুলো জেনারেল সিকিউরিটি থেকে আপনার ইস্যু করা হয়েছে সেগুলাকে আপনারা ম্যান পাওয়ারের ব্যবস্থা করেন। আমরা চাই না আর কোনো প্রবাসী লেবানন আসতে ইচ্ছুক লোকজন কোনো প্রতারণা এবং কোনো হয়রানি এবং কোনো বৈষম্যের শিকার হোক। ইনশাআল্লাহ আমরা যতটুকু জানি দূতাবাস সবসময় প্রবাসীদের সাথে ছিল, প্রবাসীদের উপর ছাতার মতন তাদের হাতটা রাখছে। আমি অনুরোধ করব, দূতাবাসের কাছে পায়ে হাত দিয়ে অনুরোধ করব যে অতি দ্রুত তিনারা আমাদেরকে মেইন পাওয়ার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। আমরা লেবাননে যারা আসতেছে মেন পাওয়ার নিয়ে আসলো bangladesh এসে রেমিটেন্স প্রেরণ করবে, এয়ারপোর্ট কন্ট্যাক্টে আসলে সেও রেমিটেন্স প্রেরণ করবে, অথবা অন্য কোনো পন্থাও যদি সে লেবাননে প্রবেশ করে সেও কিন্তু bangladesh এ রেমিটেন্স প্রেরণ করবে। সুতরাং আমি মান্যবর রাষ্ট্রদূত মহোদয়ের কাছে একটি অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে মান্যবর রাষ্ট্রদূত মহোদয় ইতিমধ্যে যে 1,40,000 অথবা 1,50,000 বাংলাদেশি ন্যাশনালিটির লোকজন লেবাননে অবস্থান করতেছে, আল্লাহ না করুক যদি কোনো সময় ইসরায়েলের সাথে কোনো সংঘাত, বড় ধরনের সংঘাত হয়, তাদের পরিণতি কি হবে? এবং নতুন করে যদি 200-400-500 লোক আসে, তাদের পরিণতি কিন্তু একই হবে। কাজেই আপনার কাছে অনুরোধ, গরিব মানুষদের কথা চিন্তা করে, অসহায় দরিদ্র মানুষদের কথা চিন্তা করে আপনি অতি দ্রুত যাচাই বাছাই সাপেক্ষে যাদের ভিসার মেয়াদগুলো আর্লি শেষ হয়ে যাচ্ছে, সেপ্টেম্বরের 15, সেপ্টেম্বরের 18, সেপ্টেম্বরের 19, আমি ডেট ধরে কথা বলবো, যে সমস্ত বিষয়গুলোর মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, আপনাদের কাছে অনুরোধ করব সেই বিষয়গুলা কিভাবে কোন পদ্ধতিতে আপনারা দ্রুততম সময়ের ভিতরে তাদেরকে মেন পাওয়ারটা কমপ্লিট দিয়ে এই দেশে নিয়ে আসতে পারবেন, সেই ব্যবস্থা গ্রহণ করবেন। এবং যদি আপনাদের কোনো স্পেশাল কোনো পেপার, স্পেশাল কোনো অথরিটি দেওয়া লাগে স্পন্সরের, সেটাও আপনারা আমাদেরকে জানাতে পারেন। ইনশাল্লাহ আমরা স্পন্সর সহকারে এম্বাসিতে, দূতাবাসে আপনার অফিসে যাব এবং স্পন্সর আপনি যে ধরনের রিকোয়ারমেন্ট আপনি চাইবেন তারা সেভাবে দিয়ে bangladesh থেকে ওয়ার্কার আনতে রাজি। সম্মানিত ভিউয়ার্স, যারা লাইভটি দেখতেছেন আপনারা জানেন যে লেবাননে বাংলাদেশিদের, বাঙালিদের আমাদের একটা সুনাম আছে, আমাদের একটা ঐতিহ্য আছে। পৃথিবীর অন্যান্য দেশের মতো কিন্তু লেবাননে যাচাই বাছাই করে কর্মী কিন্তু ডেলিগেটরা আনেন না। লেবাননে যে বিষয়গুলো হচ্ছে সেগুলো হচ্ছে পরিবারতান্ত্রিক, একজনের মা, একজনের বোন, একজনের মামা, একজনের খালা, একজনের দুলাভাই, একজনের বাইরে ভাই, একজনের আত্মীয়, আত্মীয় পরম্পরায় কিন্তু লেবাননে বিষয়গুলো করা হয় এবং লোকজন আসে। তো কাজেই দু একটা মানুষ হয়তো বিষয় ব্যবসা যারা করে দু একটা খারাপ, তার জন্য আপনি সবাইকে ঢালাওভাবে খারাপ ভাবতে পারেন না, আপনি সবাইকে ঢালাওভাবে খারাপ কিন্তু বলতে পারেন না। ধন্যবাদ সবাইকে যারা লাইভটি দেখতেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা লাইভটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে সবাই বুঝতে পারে যে কি কারণে লেবাননে মেন পাওয়ারটা বন্ধ করা হয়েছে। এবং আমি অনুরোধ করব সবাইকে, আপনারা যারা লাইভ দেখতেছেন আপনারা প্রত্যেকটা প্রবাসী এক একটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে লেবাননে কাজ করতেছেন, দেশের প্রতিনিধিত্ব করতেছেন। আপনারা আপনার অবস্থান থেকে লেবাননে কি আদৌ কোনো নিরাপত্তা শঙ্কা আছে কি না সেটা আপনারা আপনাদের ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় তুলে ধরবেন বলে আমি আশা ব্যক্ত করি। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভটা দেখলেন, আপনাদের কাছে আবারও বলছি, রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই এটাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং যদি মনে চায় তাহলে BD24lb YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই লাইভ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।